সুপ্রিয় দর্শক, যেভাবে পেঁপে চাষ করলে দ্বিগুণ ফলন পাওয়া যায়। তো পেঁপে আমাদের দেশে একটি জনপ্রিয় ফল। এটি সবজি হিসাবেও দেশে সর্বত্র সমাদৃত। পেঁপের অনেক ভেষজ গুণও রয়েছে। লাভজনক হওয়ায় অনেকেই এখন পেঁপে বাণিজ্যিকভাবে চাষ করছেন। তবে আধুনিক পদ্ধতিতে চাষ না করার কারণে এর তেমন ফলন পাচ্ছে না চাষিরা। আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করলে দ্বিগুণ ফলন পাওয়া সম্ভব। আমাদের দেশে রাজশাহী, নাটোর, পাবনা, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করা হয়। পুষ্টিমানে অত্যন্ত সমৃদ্ধ এই ফল মানবদেহে রোগ প্রতিরোধ করে। তো আজকে আমরা পেঁপের যে দ্বিগুণ ফলন পাওয়ার যে উপায় সেই বিষয়ে একটু যদি কথা বলি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট 1992 সালে শাহী নামে একটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করে। জাতটির বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা অনেকেই অবগত রয়েছেন এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পাশাপাশি বিভিন্ন রকম বীজ কোম্পানি অনেক হাইব্রিড জাতের পেঁপে বাজারে নিয়ে এসেছে। সবগুলো জাতেই আপনারা চাষাবাদ করলে ভালো ফলন পাবেন। তো পেঁপে গাছ যে বিষয়গুলো আসলে লক্ষণীয় যে বিষয়গুলো সেটি হচ্ছে আপনার পেঁপে গাছ মোটেও জলাবদ্ধতা কিন্তু সহ্য করতে পারে না। তাই পেঁপে চাষের জন্য নির্বাচিত জমি হতে হবে জলাবদ্ধ মুক্ত এবং সেচ সুবিধাযুক্ত। জমি বারবার চাষ ও মই দিয়ে উত্তম রূপে তৈরি করে নিতে হবে। দ্রুত পানি নিষ্কাশনের জন্য বেড পদ্ধতি অবলম্বন করতে হবে। পাশাপাশি দুটি বেডের মাঝে 30 সেন্টিমিটার চওড়া এবং 20 সেন্টিমিটারের গভীর নালা রাখতে হবে। নালা সহ প্রতিটি বেড 2 মিটার চওড়া এবং জমি অনুযায়ী লম্বা হবে। পেঁপের চারা বীজতলা ও পলিথিন ব্যাগে তৈরি করা যায়। বীজতলায় চারা তৈরির 10 থেকে 15 সেন্টিমিটার সারি করে তৈরি করতে হবে, অথবা আপনার কোকোপিটে উৎপাদিত বিভিন্ন রকম হাইব্রিড জাতের যে চারাগুলো রয়েছে এগুলো ক্রয় করে আপনারা রোপণ করতে পারেন। ভালো ফলন পেতে পেঁপে গাছ সময় মতো সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। প্রতি গাছে 450 থেকে 500 গ্রাম ইউরিয়া এবং 450 থেকে 500 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। সার রোপণের এক মাস পর হলে প্রতি মাসে গাছ প্রতি 50 গ্রাম ইউরিয়া এবং 50 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসার পরপর এই মাত্রায় দ্বিগুণ বাড়িয়ে দিতে হবে। মাটিতে রসের অভাব হলে পানি সেচ ব্যবস্থা করে দিতে হবে। উন্নত পদ্ধতিতে পেঁপে চাষ করে সফলতা যদি ঘরে তুলতে চান তাহলে অবশ্যই পরিচর্যাকে শতভাগ খেয়াল রাখতে হবে। শতভাগ পরিচর্যার ফলেই আপনার ফলন হবে দ্বিগুণ। পেঁপে চাষের জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। বর্ষা মৌসুমে আগাছা দমন করতে গিয়ে মাটি যাতে বেশি আলগা না হয়ে যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী পানি সেচ দিতে হবে। সেচে ও বৃষ্টির পানি যাতে জমিতে জমে না থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। চারা লাগানো 3 থেকে 4 মাস পর কিন্তু ফুল আসে, সবাই সেটা জানেন। প্রতি গর্তে একটি করে সুস্থ সবল চারা গাছ, স্ত্রী গাছ রেখে বাকি যে গাছগুলো রয়েছে সেগুলো কেটে ফেলতে হবে। যদি হাইব্রিড চারা রোপণ করেন সেক্ষেত্রে পুরুষ গাছ হওয়ার কোনো সম্ভাবনা নেই, সবগুলোই স্ত্রী গাছ হবে।
পেঁপের অধিকাংশ জাতের ক্ষেত্রে একটি পত্রক থেকে একাধিক ফুল আসে এবং ফল ধরে। ফল কিছুটা বড় হওয়ার পর প্রতি পত্রকক্ষে সবচেয়ে ভালো ফলটি রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। দ্বিতীয় বা তৃতীয় পরবর্তী পর্যায়ে যে বছরগুলো রয়েছে সেক্ষেত্রে যে পেঁপে হয় সেগুলো ঠাসাঠাসি অবস্থায় থাকে, ফলে ঠিকমতো বাড়তে পারে না এবং এদের আকৃতি কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাহলে আমরা চেষ্টা করব প্রথমবারেই যথেষ্ট পরিমাণ ফল নেওয়ার জন্য। তো সর্বোপরি পেঁপের দ্বিগুণ ফলন পেতে গেলে সার ঠিকমতো প্রয়োগ করতে হবে, ঠিক সময় মতো সেচ দিতে হবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক রাখতে হবে, আগাছা পরিষ্কার রাখতে হবে, সর্বোপরি যত্নটা ভালো করতে হবে, তাহলেই আপনারা ভালোভাবে ফলন পাবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যাদের হাইব্রিড জাতের পেঁপের চারা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। পরামর্শ পেতে আমাদের এই নাম্বারেই কল করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। এবং রোগবালাই নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। আর যদি আরও কোনো বিষয়ে রোগবালাই সম্পর্কে জানার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা ছবি তুলে পাঠিয়ে দিবেন, আমরা আমাদের অভিজ্ঞ ব্যক্তি যিনি রয়েছেন তার কাছ থেকে আমরা পরামর্শ প্রদান করব। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চারা বাদযোগে নিতে এখনই অর্ডার করুন অথবা আমাদের নার্সারি এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে ক্রয় করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।